গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য গতকালকে ভোট গ্রহণ ছিল সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত। আমরা মোট দুশো নিরানব্বইটা আসনের ভোট গ্রহণ করেছি। এই দুশো নিরানব্বইটা আসনের মধ্যে আমরা অতিরিক্তভাবে আপনাদের কাছে এখন দুশো সাতানব্বইটা আসনের ফলাফলের কথা বলবো, বেসরকারি ফলাফল। সেটা হচ্ছে আপনার চট্টগ্রামের দুটো আসনের ফলাফল মাননীয় আদালতের নির্দেশ অনুযায়ী ওটা আমরা আপনাদের সাথে শেয়ার করছি না। তো এবং কাজে আমরা আপনাদের কাছে দুশো সাতানব্বইটা আসনের ফলাফল, যেটা বেসরকারি ফলাফল, সেটা আপনাদের কাছে আমি জানিয়ে দেব। আপনারা গতকালকে থেকে আগে জানতে চেয়েছিলেন যে পার্সেন্টেজ কত শতাংশ ভোট পড়েছে। এটা আমি বলেছিলাম যে আমি শেষে বলবো। তার কারণ হচ্ছে যে তথ্যের বিভ্রাট যেন না হয় সেজন্য আমি কম্প্রিহেন্সিভলি শেষে এসে বলতে চেয়েছিলাম।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
তো আমি শতকরা হিসাবটা দিয়েই শুরু করি। জাতীয় সংসদ নির্বাচনের প্রদত্ত ভোটের শতকরা হার হচ্ছে উনষাট দশমিক চার চার, উনষাট দশমিক চার চার, পাঁচ নয় দশমিক চার চার শতাংশ ভোট পড়েছে। আর গণভোটের কাস্টেড ভোটের সংখ্যা হচ্ছে শতকরা ষাট দশমিক দুই ছয়। এখন আপনার প্রশ্ন হতে পারে যে পার্লামেন্ট থেকে গণভোটেরটা কেন একটু বেশি হলো? তার কারণ হচ্ছে যে যে দুটো আসনের আমরা নিষেধ মানে আদালতের কারণে, আদালতের নির্দেশনার কারণে আমরা আপনাদের সাথে শেয়ার করছি না, ওখানে তো গণভোটের উপরে কোনো কিছু বলা নেই, সেই জন্য আপনার সংখ্যাগত ওইভাবে এইটা এসছে। জি, ষাট ছয় শূন্য দশমিক দুই ছয়, ঠিক আছে। পার্সেন্টেজ নিয়ে আর কোনো প্রশ্ন নাই তো? আচ্ছা, এখন আমাদের কাছে প্রাপ্ত যে বার্তা যে আসে সেই অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমি বলেছি যে আমি দুশো সাতানব্বইটা আসনের কথা তথ্য দিচ্ছি, সেখানে দুশো নয়টা আপনার আসন তারা পেয়েছে প্রাথমিকভাবে আমাদের কাছে যে তথ্য আছে সেই অনুযায়ী। বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে আটষট্টিটা, বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে আটষট্টিটা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেয়েছে ছয়টি, বাংলাদেশ খেলাফত মজলিস পেয়েছে দুইটি, ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে একটি, গণ অধিকার পরিষদ পেয়েছে একটি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি পেয়েছে একটি, গণসংহতি আন্দোলন পেয়েছে একটি, খেলাফত মজলিস পেয়েছে একটি, আর সাতটা স্বতন্ত্র আসন প্রার্থী আসন পেয়েছেন, বা সাতটা আসনে স্বতন্ত্র প্রার্থী আমাদের কাছে ভোটের হিসাবে এগিয়ে আছেন অন্যদের থেকে। আমি আপনাদেরকে এখন আমরা আপনাদের একটা স্বাভাবিক কৌতূহল হবে যে আমরা কত তাড়াতাড়ি গেজেটটা পাস পাবলিশ করব। এই প্রশ্নটা এটা আমরা এই আপনারা জানেন পদ্ধতিগতভাবে যে আমাদের রিটার্নিং অফিসারদের কাছ থেকে ফাইনাল রেজাল্ট শিটটা আমাদের এখানে আছে, আসার পরে আমরা এটাকে আবার আমাদের যে বার্তা শিট যেটা চেয়েছি সেটার সাথে ম্যাচ করে তার করব। এখনও পর্যন্ত এই এই শিটটা পাওয়া যায়নি রিটার্নিং অফিসারদের কাছ থেকে, ওনারা হার্ড কপিতে পাঠাবেন বা স্পেশাল মেসেঞ্জার। এটা আমার আমার বিশ্বাস আজকে সন্ধ্যা নাগাদ থেকে পাওয়া শুরু হবে। কাজেই আমরা যত তাড়াতাড়ি পারবো আমরা তত তাড়াতাড়ি এই রেজাল্টগুলোকে গেজেটের ব্যবস্থা করব। এটা শেষটা না পাওয়া পর্যন্ত হবে না। আর আমি আমি আচ্ছা শেষটা এখন যদি কালকের মধ্যে হয়, কালকে যদি আমাদের দেরি করার তো কোনো যৌক্তিক কারণ নেই, আমরা দেরি করে তো বরং সবাইকে আমাদের কোনো দরকারই নেই, আমরা তো তাড়াতাড়ি করতে চাচ্ছি। আর আরেকটা জিনিস যে এই গেজেটগুলো একসাথে পাবলিশড হবে, একটাতে আলাদা আলাদা না, একটা একটা অর্ডারে একটা গেজেটের অর্ডারে এটা পাবলিশ করা হবে। আমাদের প্রস্তুতি আছে, আমরা এখন ওই লিখিতভাবে যে সাইন পেপারটা পেলেই আমরা কাজটা শুরু করব। একটা প্রশ্ন আপনাদের কাছে থাকতে পারে, সেটা হচ্ছে যে গণভোটে হ্যাঁ ভোট কত হয়েছে? আমি আগে শতকরাটা বলেছি। হ্যাঁ ভোটের পক্ষে মানুষ মানে সংশোধনের সরি পরিবর্তনের পক্ষে হ্যাঁ ভোটে ভোট দিয়েছেন চার কোটি আশি লক্ষ চুয়াত্তর হাজার চারশো উনত্রিশ জন। আমি আবারও বলছি, চার কোটি আশি লক্ষ চুয়াত্তর হাজার চারশো উনত্রিশ জন। না, আবার বলবো, ঠিক আছে, বলতে পারি, অসুবিধা নেই। হ্যাঁ ভোটের পক্ষে বলেছেন চার কোটি, আমি বরং সংখ্যাটা হিসেব করে আপনারা বোধহয় হ্যাঁ, গুড, thank you. চারশো উনত্রিশ। না না দুই কোটি পঁচিশ লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো সাতাশ, দুই দুই পাঁচ ছয় পাঁচ ছয় দুই সাত, দুই কোটি পঁচিশ লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো সাতাশ জন না বলেছেন, আর হ্যাঁ বলেছেন চার কোটি আশি লক্ষ চুয়াত্তর হাজার চারশো উনত্রিশ। আমরা আমরা এখন এই তথ্যটা জানিয়ে জানাবার ব্যবস্থা করব যথাযথ কর্তৃপক্ষতে।